আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এবার নেমেছে সতর্ক সংকেত, কমতে শুরু করেছে মেঘ বৃষ্টি। আগামী 31শে আগস্ট থেকে আবারও আবহাওয়ার পরিবর্তন। এছাড়া আগামী 24 ঘন্টায় দুই বাংলার কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, গত কয়েকদিন ধরে চলমান মেঘ বৃষ্টির প্রবণতা আজ থেকে ধীরে ধীরে কমে আসতে শুরু করেছে। একই সঙ্গে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করবে। তবে আগামী 3 দিনের মধ্যে দেশের উত্তর পূর্ব অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে খুলনার যশোরে 84 মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল রংপুরে 35 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ইটনা, মৌলভীবাজার, বালাগঞ্জ, কমলগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, জৈন্তাপুর, সাতক্ষীরা, শ্যামনগর, চাঁপাইনবাবগঞ্জ, মেহেরপুর, রাজশাহী, পাবনা ও পার্বত্য চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে পরবর্তী বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে আগামী সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে। এদিকে বন্যার পূর্বাভাস, ফেনীতে ভয়াবহ বন্যায় ভেঙে গেছে রাস্তাঘাট, ভেসে গেছে ঘরবাড়ি, গবাদি পশু ও পুকুরের মাছ। জেলার পরশুরাম, ছাগলনাইয়া, ফুলগাজী ও সদরের বেশিরভাগ সড়ক চলাচলে অনুপযোগী হয়ে পড়েছে। রেললাইন থেকে পাথর সরে গেছে। এখনও ডুবে আছে দাগনভূঞা ও সোনাগাজী বেশিরভাগ এলাকা। সরকারি আশ্রয় কেন্দ্রে ছাড়া লাখ লাখ মানুষ স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা বা উঁচু ভবনে আশ্রয় নিয়েছেন। তবে বন্যা এ পরিস্থিতি আগামী 3 দিনের মধ্যে স্বাভাবিক হতে শুরু করবে ইনশাল্লাহ। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা কমতে শুরু করেছে। সেই সাথে বঙ্গোপসাগর স্বাভাবিক হতে শুরু করেছে। তাই দেশের সকল সমুদ্র বন্দরগুলো থেকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে।
তবে আগামী 72 ঘন্টার মধ্যে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে আরেকটি নিম্নচাপ তৈরি হতে পারে। এর ফলে কিছুটা উত্তাল হয়ে যেতে পারে বঙ্গোপসাগর আগামী 31শে আগস্টের মধ্যে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। তবে পরবর্তী 5 দিনে বৃষ্টি বা বজ্রবৃষ্টির প্রবণতা আবারও বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।